আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, বিরোধী ঐক্যমঞ্চকে নিয়ে উপনির্বাচন লড়বে কংগ্রেস, বললেন ভূপেন বোরা। দল চাইলে জালুকবাড়ি কেন্দ্রেও লড়ব বললেন গৌরব গগৈ। পাঁচ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন নিয়ে শাসক বিরোধীর তৎপরতা তুঙ্গে। উপনির্বাচনে বিজেপির বিরুদ্ধে বিরোধী ঐক্যমঞ্চ একসঙ্গে লড়বে কিনা সে নিয়েও রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে ব্যাপক চর্চা। এই পরিস্থিতিতে প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরার মন্তব্য, উপনির্বাচনে পাঁচ কেন্দ্রে বিরোধীরা ঐক্যবদ্ধভাবে লড়বে। এ নিয়ে বিরোধী ঐক্যমঞ্চের দলগুলির মধ্যে আলোচনা অব্যাহত। বিরোধী ঐক্যমঞ্চের মধ্যে রাইজর দল ও সিপিআইএমএল একটি করে কেন্দ্রে লড়ার ইচ্ছে প্রকাশ করেছে, তা নিয়েও সংশ্লিষ্ট দলগুলির মধ্যে আলোচনা চলছে। তবে বর্তমানে কোনো সিদ্ধান্ত হয়নি। তবে আলোচনা ইতিবাচক বলে দাবি ভূপেন বোরার। রবিবার তেজপুরে দলের এক সাংগঠনিক সভায় অংশগ্রহণ করার মুহূর্তে ভূপেন বোরা জানান, তেজপুরে অনুষ্ঠিত সাংগঠনিক সভায় পঞ্চায়েত নির্বাচন, উপনির্বাচন ও ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে ফের এক যাত্রার কর্মসূচি গ্রহণ করা হয়েছে। তবে এবারের এই যাত্রা জুনাই থেকে সুনাই, ঢেকিয়াজুলি থেকে নাগরিজুলি এবং সদিয়া থেকে মন্দিয়া পর্যন্ত আয়োজন করা হবে। এই যাত্রায় প্রতিটি জেলার চারটি জেলা পরিষদ কেন্দ্রকে অন্তর্ভুক্ত করা হয়েছে। বিয়াল্লিশ দিনের এই যাত্রায় অভিনব কর্মসূচি কংগ্রেসের। যাত্রাপথে মুক্তকণ্ঠ, দর্পণ, বেদনা, মন্থন ইত্যাদি নামে কর্মসূচি আয়োজন করা হবে। মুক্তকণ্ঠে জনগণকে মুক্ত আলোচনায় অংশগ্রহণের ব্যবস্থা করা হবে। তেমনি দর্পণে বিশিষ্ট নাগরিক থেকে শুরু করে সমাজের বিভিন্ন অংশের লোকের অংশগ্রহণের মাধ্যমে বিধানসভা কেন্দ্রের অবস্থা, কংগ্রেসের ভুল ইত্যাদি আলোচনা হবে। একইভাবে বেদনা অনুষ্ঠানে থাকবে বিধানসভা কেন্দ্রের সমস্যার কথা। তারপর দিনের কর্মসূচি নিয়ে দলীয় মন্থন। পঞ্চায়েত উপনির্বাচন ও বিধানসভা নির্বাচনকে লক্ষ্য রেখে দলের সাংগঠনিক শক্তি বৃদ্ধি হবে এই যাত্রার লক্ষ্য। এদিকে ছাব্বিশের লক্ষ্য নিয়ে ময়দানে নেমে পড়েছেন জোরহাটের সাংসদ গৌরব গগৈ। স্থানে স্থানে সভা ইত্যাদি আয়োজন করে দলের প্রভাব বিস্তারে নেমে পড়েন তিনি। তিনি বলেন, লোকসভা নির্বাচন থেকেও বিজেপি কোনো শিক্ষা নেয়নি, তাই বিজেপি সরকারকে ছাব্বিশে বিদায় জানাতে জনগণের সঙ্গে কংগ্রেসও প্রস্তুতি নিয়েছে। ছাব্বিশের বিধানসভা নির্বাচনে তিনি কোন বিধানসভা কেন্দ্রে প্রার্থী হবেন, এই প্রশ্নের জবাবে সাংসদ গৌরব বলেন, এটা দল সিদ্ধান্ত নেবে। দল যদি সিদ্ধান্ত নেয় যে তাকে এবার জোরহাট বা জালুকবাড়িতে লড়তে হবে, সেজন্য তিনি প্রস্তুত রয়েছেন। অপরদিকে রাজ্যের স্কুলগুলোতে আয়োজন করা হবে আধার শিবির। আধার কার্ডের জন্য পাঁচ থেকে সাত এবং পনেরো থেকে সতেরো বছর বয়সের ছাত্রছাত্রীদের তথ্য দশ সেপ্টেম্বরের মধ্যে দাখিলের নির্দেশ দিয়েছে আসাম মাধ্যমিক শিক্ষা পর্ষদ অর্থাৎ সেবা। এছাড়া আধারের সঙ্গে ফোন নম্বরও লিঙ্ক করতে নির্দেশ দেওয়া হয়েছে পর্ষদের পক্ষ থেকে। উল্লেখ্য, সর্বভারতীয় স্তরের প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রপত্র পূরণের ক্ষেত্রে বায়োমেট্রিক আধার নম্বরের প্রয়োজনীয়তার প্রতি লক্ষ্য রেখে সেবা এই বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে।
সে অনুসারে সেবার অধীন সব সরকারি, প্রাদেশিকৃত, ব্যক্তিগত, অপ্রাদেশিকৃত স্কুলের ছাত্রছাত্রীদের বায়োমেট্রিক আপডেটের জন্য অনুষ্ঠিত হবে আধার শিবির। এরই পরিপ্রেক্ষিতে সেবার সচিব স্কুলগুলোর অধ্যক্ষ ও প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে বিজ্ঞপ্তি জারি করে দশ সেপ্টেম্বরের মধ্যে স্কুলের নাম, ঠিকানা, পাঁচ থেকে সাত বছর এবং পনেরো থেকে সতেরো বছর বয়সের ছাত্রছাত্রীর সংখ্যা, শিবির করার জন্য উপযুক্ত সময়সহ যাবতীয় তথ্য দাখিলের নির্দেশ দিয়েছেন। উপরোক্ত তথ্যসমূহ সেবা board info at the rate Gmail dot কমে পাঠাতে নির্দেশে উল্লেখ করা হয়েছে। উল্লেখ্য, সর্বভারতীয় স্তরের পরীক্ষা অনুষ্ঠিত করা সংস্থাগুলো প্রপত্র পূরণের ক্ষেত্রে বায়োমেট্রিক আধার কার্ড বাধ্যতামূলক করেছে। এই বিষয়টির দিকে লক্ষ্য রেখে বাধ্যতামূলক বায়োমেট্রিক আপডেটের সঙ্গে আধার ও এর সঙ্গে মোবাইল ফোন নম্বর সংযোগের জন্য সারা দেশ জুড়ে স্কুলগুলোতে আধার শিবির আয়োজনের প্রক্রিয়া চালানো হচ্ছে। এরই অংশ হিসেবে আসাম মাধ্যমিক শিক্ষা পর্ষদ রাজ্যের স্কুলগুলোতে আধার শিবির করতে পদক্ষেপ করেছে। অপরদিকে উপনির্বাচনের পরি মন্ত্রিসভা সাসপেন্সে রাখলেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মন্ত্রিসভা সম্প্রসারণ কবে হবে না এ ব্যাপারে এখনো কোনো স্থির সিদ্ধান্তে আসতে পারেননি হিমন্ত বিশ্ব শর্মা। পলাশবাড়িতে উপস্থিত হয়ে মন্ত্রিসভা সম্পর্কে সাংবাদিকের এক প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী বলেন, উপনির্বাচনের আগে না পরে মন্ত্রিসভার সম্প্রসারণ করবেন সে নিয়ে তিনি চিন্তায় আছেন। তবে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন, উপনির্বাচনের পরে মন্ত্রিসভার সম্প্রসারণের সম্ভাবনার কথা বলেন তিনি। তিনি বলেন, উপনির্বাচন শেষ হলেই এক সপ্তাহের মধ্যেই মন্ত্রিসভার সম্প্রসারণ করা হবে। তার আগেও মুখ্যমন্ত্রী শর্মা তার মন্ত্রিসভা সম্প্রসারণ নিয়ে একাধিক তারিখের কথা ঘোষণা করেছিলেন। লোকসভা নির্বাচনের পর থেকে মন্ত্রিসভা সম্প্রসারণের জন্য একের পর এক সম্ভাব্য তারিখ ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী। মন্ত্রিসভা সম্প্রসারণে কোন মন্ত্রী ছাঁটাই হবেন, কার দপ্তর কর্তন করা হবে, কোন বিধায়ক মন্ত্রিসভায় স্থান পাবেন সে নিয়েও দিল্লির দরবারে আলোচনা করে রূপরেখাও তৈরি করা হয়েছে। কিন্তু বারবার মন্ত্রিসভা সম্প্রসারণের দিন পরিবর্তন করা হয়েছে। এবার উপনির্বাচনের এক সপ্তাহের মধ্যে মন্ত্রিসভা সম্প্রসারণ করা হবে কিনা তা সময়ে জানা যাবে। হিমন্ত বিশ্ব শর্মার মন্ত্রিসভার সদস্য পরিমল শুক্লবৈদ্য গত লোকসভা নির্বাচনে জেতার পর মন্ত্রিসভার সম্প্রসারণ অনিবার্য হয়ে দাঁড়িয়েছে। পরিমলবাবু লোকসভা নির্বাচিত হয়েছেন গত চার জুন। এরপর দু মাস পেরিয়ে গেলেও মন্ত্রিসভা সম্প্রসারণ এখনও পিছিয়ে চলেছেন হিমন্ত বিশ্ব। লোকসভা নির্বাচনের প্রচারে বরাকে এসে তিনি বলেছিলেন, করিমগঞ্জে দলের প্রার্থী জিতলে সীমান্ত জেলা থেকেই কাউকেই মন্ত্রী করা হবে। সেক্ষেত্রে পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের মন্ত্রী হওয়ার সম্ভাবনাই বেশি। পরিমলবাবু লোকসভায় নির্বাচিত হওয়ার পর মন্ত্রিসভায় বরাকের কোনো প্রতিনিধিত্ব নেই, প্রতিনিধিত্ব নেই বাঙালি হিন্দুরও। এদিক থেকেও কৃষ্ণেন্দুবাবুর মন্ত্রিত্ব প্রাপ্তির সম্ভাবনা বেশি। তবে রাজনীতির নানা রসায়ন থাকে, ফলে শেষ মুহূর্তে কার ভাগ্যে শিখে চিরবে সেটা বোঝা মুশকিল। তাছাড়া রাজ্যসভা নির্বাচনে কারা প্রার্থী হন এর উপরও মন্ত্রিসভার স্থান পাওয়া খানিকটা নির্ভর করছে।
দিশপুরের খবর, এবার রাজ্যসভার দুটো খালি আসনের মধ্যে একটিতে বাঙালি হিন্দু কাউকে মনোনয়ন দিতে পারে বিজেপি। এর দৌড়ে নাম রয়েছে শিলচরের ডক্টর রাজদীপ রায় ও করিমগঞ্জের প্রাক্তন বিধায়ক মিশন রঞ্জন দাসের। বিভিন্ন সূত্রে ইঙ্গিত পাওয়া গেছে রাজদীপবাবুর সম্ভাবনা রয়েছে। তবে যদি মিশনবাবুকে রাজ্যসভায় পাঠানো হয় সেক্ষেত্রে করিমগঞ্জেরই কাউকে রাজ্য মন্ত্রিসভায় স্থান দেওয়া হবে কিনা এমন প্রশ্ন থেকে যায়। এবং যদি তাই হয় তাহলে মন্ত্রিসভায় কাছাড়ের দুই বিধায়কের নাম এগিয়ে আসবে, লক্ষ্মীপুরের কৌশিক রায় ও উধারবন্দের মিহিরকান্তি সোম। এসব অঙ্ক কষেই কি মন্ত্রিসভার সম্প্রসারণ বারবার পিছিয়ে দিচ্ছেন হিমন্ত বিশ্ব? এই প্রশ্ন দিশপুরের অলিন্দে ঘুরপাক খাচ্ছে। এছাড়া উপনির্বাচনে প্রাক্তন সাংসদ পল্লব লোচন দাসের এবার মন্ত্রিসভা থেকে প্রতিদ্বন্দ্বিতা করার পুরো সম্ভাবনা রয়েছে। পল্লব লোচন হিমন্ত বিশ্বের অতি কাছের মানুষ। তিনি বিধানসভা নির্বাচিত হলে মন্ত্রিত্ব পাওয়া প্রায় একশো শতাংশ নিশ্চিত। অপরদিকে পরিমলের হস্তক্ষেপ, বদরপুরে উচ্ছেদ বন্ধ করল রেল। দেশের প্রতিটি রেল ডিভিশনে জমি জবরদখলকারীদের বিরুদ্ধে উচ্ছেদ অভিযান শুরু করেছে রেল। এই তালিকায় নাম রয়েছে বদরপুরেরও। ইতিমধ্যে বদরপুর রেল বিভাগ বেশ কিছু পরিবার সহ বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানকে উচ্ছেদের নোটিশ জারি করেছে। মঙ্গলবার এই উচ্ছেদ অভিযান শুরু হবে, কিন্তু তার আগে গতকাল বদরপুর মণ্ডল বিজেপির সভাপতি তপন মুহুরী সহ অন্যরা বদরপুর রেলওয়ে এরিয়া ম্যানেজারের সঙ্গে সাক্ষাৎ করে আপাতত উচ্ছেদ প্রক্রিয়া বন্ধ রাখার আর্জি জানান। এ নিয়ে শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যের সঙ্গে দেখা করে বিস্তারিত জানান বদরপুর মণ্ডল বিজেপি সভাপতি তপন মুহুরী, শান্তুনাগ, আশিস দাস, মিঠুন শুক্লবৈদ্য, বিকিরায় কর্মকার প্রমুখ। তাদের কথা শুনে সাংসদ পরিমল শুক্লবৈদ্য করিমগঞ্জের জেলা শাসক মৃদুল যাদবের সঙ্গে কথা বলে উচ্ছেদ অভিযান আপাতত বন্ধ রাখার দাবি জানান। পরে এ নিয়ে তিনি বদরপুরের রেলওয়ে এরিয়া ম্যানেজারের সঙ্গে কথা বলেন। এরপরে সাংসদ পরিমলকে এরিয়া ম্যানেজার আশ্বাস দেন আপাতত উচ্ছেদ স্থগিত রাখা হচ্ছে, আগামী কালী পুজোর পর উচ্ছেদ অভিযান চালানো হবে। এদিকে এই উচ্ছেদের খবরে বদরপুরে শুরু হয়েছে হাহাকার পরিস্থিতি। জমি হারানোর ভয়ে কান্নায় ভেঙে পড়েছেন তারা, কিন্তু এরই মধ্যে উচ্ছেদের ভয়ে তল্পি তল্পাও গোটাতে ব্যস্ত। এদের নব্বই শতাংশেরই নিজের কোনো জমি বা স্থায়ী ঠিকানা নেই। জানা গেছে আজ থেকে প্রায় বিশ বছর আগে এসব মানুষ রেলের জমি দখল করে বসবাস শুরু করেন। ধীরে ধীরে ওই জমিকে আবাসিক এলাকায় পরিণত করে ফেলেন তারা। অপরদিকে অভিন্ন দেওয়ানি বিধি গ্রহণযোগ্য নয়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রস্তাব উড়িয়ে দিয়ে এমনটাই জানিয়ে দিল All India Muslim Personal Law Board. Board জানিয়েছে অভিন্ন তথা ধর্মনিরপেক্ষ দেওয়ানি বিধি তারা মানবে না, শরীয়তি আইনের সঙ্গে আপোষ করতে তারা নারাজ। এদিন একটি প্রেস বিজ্ঞপ্তিতে তারা বলেছেন, প্রধানমন্ত্রীর স্বাধীনতা দিবসের ভাষণে দেশে অভিন্ন দেওয়ানি বিধি চালু করার আহ্বানের বিরোধিতা করা হচ্ছে। তাদের ধর্মীয় ব্যক্তিগত আইনকে সাম্প্রদায়িক বলে দাগিয়ে দেওয়াকে অত্যন্ত আপত্তিজনক বলে মনে করা হচ্ছে। তাদের মতে ভারতের মুসলমানদের নিজস্ব ধর্ম অনুযায়ী আইন অনুশীলনের অধিকার রয়েছে শরীয়ত আবেদন আইন এবং ভারতীয় সংবিধান অনুযায়ীও এই অধিকার তাদের প্রাপ্য।
সংবিধানের পঁচিশ নং অনুচ্ছেদ অনুযায়ী দেশের সকল নাগরিকের ধর্ম পালন, প্রচার এবং অনুশীলনের মৌলিক অধিকার রয়েছে। এরপর বোর্ডের পক্ষ থেকে মুখপাত্র এস কিউ আর ইলিয়াস সাফ জানিয়ে দেন, মুসলিমরা শরিয়া আইন থেকে সরে আসবেন না। প্রসঙ্গত, বৃহস্পতিবার স্বাধীনতা দিবসে লালকেল্লার মঞ্চ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, সমাজের একটি বড় অংশ বিশ্বাস করে বর্তমান দেওয়ানি বিধি একটি বৈষম্যমূলক নাগরিক আইন। এটি দেশে ধর্মীয় মেরুকরণের পথ প্রশস্ত করে এবং সাম্প্রদায়িক বিভেদকে পুষ্ট করে। এরপরেই দেশে অভিন্ন দেওয়ানি বিধি চালু করার পক্ষে সওয়াল করেন প্রধানমন্ত্রী। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।